আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো চলে আসলাম আপনাদের মাঝে ছোটখাটো একটা ভিডিও নিয়ে। ছোটখাটো ভিডিও বলতে আজকে বৃষ্টির দিন, প্রচুর বৃষ্টি আমাদের এখানে, আজকে এক সপ্তাহ বলতে পারেন প্রচুর বৃষ্টি। তখন আমার আঙ্কেলের বেটা বলছিল তোমার খিচুড়ি আনবার জন্য, তো খিচুড়িটা আমার কাছে অত বেশি ভালো লাগে না, তার জন্য আমার মেয়ে বলতেছে আজকে মানে পোলা ভাত খাবে মুরগি কুরমা দিয়ে। আজকে দুয়াটা একসাথে ভিডিওটা দেখানির উদ্দেশ্য। আর অবশ্যই আজকে আমি নানবো কি মুরগি দিয়া, মানে আজকে নানবো মুরগি আর পোলা ভাত। অবশ্যই কি সিস্টেমে নানবো না নানবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। আর আরেকটা কথা আমি আপনাদের বলে দেই, পুরো ভিডিওটা অবশ্যই একটু দেখবেন, আজকে পুরো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর দেখে অবশ্যই like, share, comment, subscribe করে দিবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তাহলে চলেন আয়োজনটা করে নিই। চলে আসলাম আপনাদের মাঝে ছোটখাটো একটা ভিডিও নিয়ে। ছোটখাটো ভিডিও বলতে, আজকে বৃষ্টি, আজকে অনেক দিন থেকে আমাদের এখানে বৃষ্টি, তো তার জন্য বৃষ্টির দিন আমার আঙ্কেলের বেটা বলছিল মানে খিচুড়ি রানবার জন্য, তো খিচুড়ি আমাদের আসলে ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না, তার জন্য তো আমার মেয়ের কাছে অনেক ভালো লাগে পোলা ভাত। আজকে ভিডিওটা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি মুরগি মানে পোলা ভাত নানবো আর মুরগি নানবো। যে মুরগিটা কষা লসায় কষায় পোলা ভাত দিয়ে আজকে নানবো। তো চলেন এখন কিচেনে চলে যাই। আগে এখানে পোলা চালটা আগে পোলা ভাতটা বসায় দেই, চলেন কিচেনে চলে যাই। আমি এদিকে কাজটা করতেছি, আমার আঙ্কেলের বেলা এটা বসায় দিছে, পেঁয়াজটা দিয়ে দিছে, আমি বুঝতে পারি নাই। তখন পেঁয়াজটা দিয়ে দিছি আর তেলটা দিয়ে দিছি, এটা বসাই তখন দিয়ে দিব তেজপাতা, এলাচি, দারচিনি, এটা দিয়ে দিব। অনেকে মানে অনেকে বলতে একটা আপু বলছিল মানে পোলা ভাত নানতে গেলে তোমার কি হয়, পানিটা আন্দাজ না বা ভাতটা ঝরঝরা হয় না। অবশ্যই ভাতটা ঝরঝরা হয় না বলতে পানিটা নিশ্চয়ই বেশি দিয়ে ফেলা, তার জন্য হয় না। আজকে আমি কি সিস্টেমে পোলা ভাতটা নানবো অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। আর পোলা ভাতটা 1 কেজি চালের সাথে কতটুকু পানি দিব এটা আপনাদের আজকে আমি বলে দিব। তো পেঁয়াজটা হালকা একটু বেরেস্তা মতন করছি, অত বেরেস্তাটা করবো না কেন, এটা ইয়ে দিয়ে খাবো। তখন চালটা দিয়ে দেই, এখানে 1 কেজি চাল আছে। চালটা দিয়ে কিছুক্ষণ ভাজতে হবে চালটা।
চালটা আমি অনেকটা বাইজে নিছি, তখন পানিটা দিয়ে দিব। এটা কিন্তু 1 কেজি গ্যালাস, 1 কেজি পানিটা দিয়ে দিব। আমি 1 কেজি পানি দিছি এখানে, আর 1 কেজি পানি দিয়ে দিব। কিন্তু আপনারা বললে বলতে পারেন, এখানে 2 কেজি পানি কেন দিচ্ছি? 2 কেজি পানিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমি কিন্তু এখানে ঠান্ডা পানিটা দিচ্ছি। আপনারা যদি গরম পানিটা দেন, তাহলে এখানে 1 কেজি দিয়া আর আধা কেজি মতন দিলে আপনাদের ভাতটা অনেকটা সুন্দর ঝরঝরা হয়ে যাবে, অনেকটা সুন্দর হয়ে যাবে। আর যদি কাঁচা পানি দেন, তাহলে 2 কেজি পানির মতন দিতে লাগবে। তখন দিয়ে দিব স্বাদ মতন লবণটা। এখন ঢাকনাটা দিয়ে গুঁড়ে দিব। আর কিছু, মানে কিছু লাগবে না, উত্তাল হইলে চালটা ছোট করে দিবেন আপনারা। ছোট করে দিলে কিরকম হবে, ভাতটা একদম সুন্দর পারফেক্ট হয়ে যাবে। আর আজকে এটার সাথে আজকে কি রানবো, এটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। আর এটার সাথে আজকে কি দিয়ে ভাত খাবো, এটা আমি আপনাদের আজকে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা, পুরাটা ভিডিও দেখবেন, সাথে থাকবেন। আপনারা কেমনে বুঝবেন? এই দেখেন, পানিটা অল্প আছে না, একদম অল্প আছে পানিটা, অবশ্যই দেখতেছেন নাকি দেখেনি আপনাদের, ওই অল্প আছে। তো এই পানিটা আমি কি করবো, জালটা ছোট করে দিব, ছোট করে দিলে একদম সুন্দর ঝরঝরে হয়ে যাবে। তখন কি করবো, এই ফাঁকে দিয়া মানে যে মুরগিটা আছে, মুরগিটা মেলিনেট করে নিব। তা আমি বলছিলাম মানে লসা লসা হইলে মরিচ কুলার মতন রানবার জন্য। তো আজকে আমার মেয়ে বলতেছে কুরমা, কুরমা খাবে, কুরমা খাবে। তো কুরমার ময় মশলা তত বেশি নয়, হালকা মশলা দিয়ে অবশ্যই কুরমাটা রানবো। এখানে আছে পেঁয়াজ বাটা, তখন দিয়ে দিব 1.5 চামচ আদা, 2 চামচ রসুন বাটা, 1.5 চামচ জিরা বাটা, মানে জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া। এখানে আমি কাঁচা মরিচের বাটাটা দিব। তা আমি এখানে গুঁড়া মশলাটা, মানে গুঁড়া মরিচটা দিব না, গরম মশলা গুঁড়া দিয়ে দিব। তখন স্বাদ মতন লবণটা দিয়ে দিব। এখানে অল্প করে দুধ, পানি দুধ ব্যবহার করব। আর হাত দিয়ে, সাদা তেলটা দিয়ে হাত দিয়ে ভালো করে মাখায় মেরিনেটটা করে নিব।
তো তেলটা দিয়ে দিছি। আজকে অবশ্য ভিডিওটা খুব বড় হয়ে যাবে, বড় হলে আপনারা পুরা শেষ থেকে পুরাটা দেখবেন। তো কাঁচামরিচটা বাইর করছি ফ্রিজের তখন, কাঁচামরিচটা গলে নাই। মেরিনেট করা হয়ে গেছে, আমি এক সাইড রাইখে দিব, ভাতটা হইলে অবশ্যই বসাই দিব। তে এই যে বলছিলাম না, কাঁচামরিচটা আইজও গলে নাই, এখান থেকে অল্প কিছু একটু দিয়ে দিব। কি করব বলেন, বাচ্চারা যেটা বলে সেটা তো মায়েরা করতে হয়, এছাড়া উপায় নেই। এখানে অল্প দুধ, বললাম না ফাইনে দুধ দিব, এই যে ফাইনে দুধ অল্প করে দিয়ে দিব। এটা দেশের থেকে দুধ আনা হয়েছে, তা পাশের ঘরের বুবু আমারে দিছে। কিংবা বুবু দেশের থেকে অনেক যে কোনো জিনিস আনে, অবশ্যই আমারে দিয়া শেয়ার করে। এরকম মানুষ একটা থাকতে, খালি খাওয়াইলে খালি ভালো না, বুঝছেন, মন মেজাজ ভালো থাকতে হবে বা একসাথে মিলতে হবে, এটা খালি সবকিছু দিয়া যায় মানুষের ভালো থাকবে, এটা কোনো কথা না। আসলে হচ্ছে মনটা। তখন চলেন চুলার পার, যে ভাতটা আমার হয়ে গেছে, এখন আমি ভাতটা নামায় ফেলাবো। চুলার মধ্যে বসায় দিচ্ছি। এই দেখুন, ঢাকনাটা দিয়ে দিব, মিডিয়াম জালে দিব, কেন এটার মধ্যে পানি দেওয়া যাবে না, কিছু দেওয়া যাবে না। আর দেখেন কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ঢাকনাটা দিয়ে দেই। মুরগি কুরমাটা বয়ছিলাম, কত সুন্দর কালার হয়েছে, আর উপরে তেল বাইসে গেছে, মুরগি কুরমাটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলাবো। তা আমার পোলা ভাতটা দেখেন কত সুন্দর ঝরঝরা, একবারে ঝরঝরা ভাতগুলা, একটার সাথে একটা লাগে নাই। তারপরে তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কালারটা দেখেন মাশাআল্লাহ। কুরমার আমি কোনো অত বেশি ময় মশলা দেই নাই, হালকা মশলা দিয়ে আমি আজকে যে ঘরে যে মশলা আছে মশলা দিয়ে আমি আজকে কুরমাটা নামছি। কত সুন্দর কালার, মানে দেখতে একদম সুন্দর লাগতেছে। মানে কি বলবো আপনাদেরকে, নিশ্চয় আপনাদের লোভ করতেছে, আর লোভ করলে অবশ্যই আমার বাসায় চলে আসেন। আমার মেয়ে এখনো মানে সহ্য হইতেছে না কখন খাবে, আমার মেয়ে খালি মুটকি মুটকি হাসতেছে। অবশ্যই ভিডিওটা তো ভালো লাগে এখন তো, ওই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি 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 করে একবারে শেয়ারটা করে দিবেন। আর যে যে আমার বাসায় আসতে চান অবশ্যই আমার বাসায় চলে আসেন, যতটুকু আবদারে কুলা ততটুকু আপনাদেরকে মানে আবদারটা করে দিব। এখান থেকে আসসালামু আলাইকুম।